আসসালামু আলাইকুম, আমি ভিসা মার্কেট বিডি থেকে ভিসা কাউন্সিলর তামান্না বলছিলাম। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি দুই হাজার ছাব্বিশের নতুন আপডেট এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমরা লাওস এবং আর্মেনিয়া উভয় দেশ নিয়ে কাজ করছি। তো সেখানকার কাজের যে সুযোগ সুবিধা এবং কাজের ধরনগুলো সেগুলো নিয়ে আজকের এই ভিডিও। আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে লাওসে কি ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে। লাওসে মূলত এখন কনস্ট্রাকশন এবং হচ্ছে সোলার কোম্পানিতে আমরা কর্মী, পুরুষ কর্মী নিয়োগ দিচ্ছি, যার মধ্যে আপনার সোলার কোম্পানিতে হচ্ছে আপনার বেতন সাড়ে তিনশো ডলার এবং তার পাশাপাশি কোম্পানিতে হচ্ছে থাকা খাওয়া উভয়ই হচ্ছে কোম্পানির আন্ডারে এবং সেখানে বেতন যদি বলি আপনার শুরু হচ্ছে সাড়ে তিনশো ডলার থেকে, আর আপনার যদি স্কিল হন সেক্ষেত্রে হচ্ছে চারশো ডলার এবং তার পাশাপাশি কনস্ট্রাকশনে যদি বলি সেক্ষেত্রে আপনার বেতন হবে সাড়ে তিনশো ডলার এবং আমরা এক মাসের মধ্যেই হচ্ছে ফ্লাইট দিয়ে থাকি। তার পাশাপাশি হচ্ছে কনস্ট্রাকশনে থাকা কোম্পানির খাওয়া নিজে এবং লাওসে কোনো মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। যদি আর্মেনিয়া নিয়ে কথা বলি সেক্ষেত্রে আর্মেনিয়াতে সময় লাগবে হচ্ছে আপনার তিন থেকে চার মাস এবং আমরা আর্মেনিয়াতে আগে অন্যান্য কনস্ট্রাকশন সেক্টর নিয়েও কাজ হতো, বাট এখন আপাতত শুধু অ্যাভেলেবেল আছে হচ্ছে আপনার মেশনের কাজে। কনস্ট্রাকশনের যারা দক্ষ শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এবং আপনারা কোনো ধরনের কোনো অনিশ্চয়তাতে ভুগবেন না। যারা আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আর্মেনিয়াতে হচ্ছে আপনার কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, বাট অবশ্যই মেডিকেল লাগবে। সো আমরা আছি ভিসা মার্কেট বিডি আপনার সাথে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লাওসে আমরা এক মাসের মধ্যে ফ্লাইট দিয়ে থাকি এবং অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আসলে বৈধভাবে এই পেপারস গুলো হয় কিনা। যদি আপনাদেরকে দেখে আমাদের হাতে অনেকগুলো পেপারস আছে এবং এর মধ্যে আমরা সকলগুলোই হচ্ছে ম্যান পাওয়ার করে এখান থেকে বৈধভাবে হয়ে থাকে। আমরা এরকম প্রত্যেক মাসে আমাদের অনেক পাসপোর্ট আমাদের হাতে থাকে এবং আমরা খুবই সুষ্ঠুভাবে এবং কাজগুলো ক্লায়েন্টদের হাতে বুঝিয়ে দিয়ে থাকি। সেই রিভিউ আপডেট কিংবা সকল কিছুর আপডেট আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ভিডিও সহ, বা যাত্রীরা সরাসরি।
যাত্রীদের যে সরাসরি রিভিউ আছে সেগুলো আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ততদিন পর্যন্ত আমি নিশ্চয়ই আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিসা মার্কেট বিডির সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।